জয় হি জয় পতাকা উত্তোলন করেছে মাননীয় মেয়র তথা সত্যামনগরম বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী দীপক মজুমদার মহোদয় ਕੋਸਤੇ ਦੰਡੇ ਕੋ ਸਮੇਂ ਦੇ ভারতবর্ষের ভারতবর্ষে উনআশীতমুচ্চ স্বাধীনতা দিবস সারা ভারতের সঙ্গে আমরা রাজ্যে এবং আগরতলা পৌর নিগমে যথাযোগ্য মর্যাদা সম্মানের সহিত শ্রদ্ধা সৃতিটা উদযাপন করা হচ্ছে আজকে আগরতলা মিউনিসিপাল কর্পোরেশনে আমাদের উনআশীতম স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই আগরতলা মিউনসিপাল কর্পোরেশনের সম্মানীয় কমিশনার ডিপি চাকমা মহোদয় ত্রেপর শুভ্রতাপ আচার্য মহোদয় সহ আমাদের আগরতলা পূর্ণিমের বিভিন্ন আধিকারিক দণ আমাদের ট্রান্সপার্সি যারা আছেন এবং স্বামীভাবে যারা এখানে উপস্থিত আছেন আমাদের কর্মচারী বন্ধুরা সাফাই কর্মীরা প্রত্যেককে আমি আজকের এই দিনে বিশেষ দিন আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি আমি বলবো যে প্রতি বছরই আমরা স্বাধীনতা দিবস উদযাপন করি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে কিন্তু এইবার স্বাধীনতা দিবসটা আমি বলবো যে নব ভারতের স্বাধীনতা দিবস আমরা পালন করছি আমাদের ভারতবর্ষের উন্নয়ন প্রগতিকে সামনে রেখেই আমাদের এই বিশেষ দিনটি আছে উদযাপন সারা ভারতবর্ষে হচ্ছে আমি বলব যে এই দিনে আমরা যাতে আমাদের রাজ্যে যে সম্প্রদায় সম্প্রীতি এবং জাতি জনজাতি সকল অংশে মানুষের একসঙ্গে থাক থাকি বসবাস করি সেই জায়গাটা যাতে আর সমৃদ্ধ হয় আসলে এই দিনে এটাই আমার আশা এবং প্রত্যাশা